সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করছি Rajbahanchoritam এই গদ্যাংশের দশকুমার চরিতম যে পাঠ্যাংশটি আমাদের রয়েছে থার্ড সেমিস্টারের জন্য, তার টেক্সট আলোচনা করা হবে। এর আগের ভিডিওতে আমি তোমাদের Rajbahanchoritam থেকে দশকুমার চরিতমের তোমাদের যে পাঠ্যাংশে রয়েছে তার পুরো কবি পরিচিতি থেকে শুরু করে কাহিনী সব কিছুই আলোচনা করেছি। তাই আজকে আমরা দেখে নেব টেক্সটটা কি রয়েছে এবং তার টিকা টিপ্পনীগুলো আমরা আলোচনা করব। তো দণ্ডী বিরচিত তোমাদের Rajbahanchoritam এই গদ্যকাব্যের আখ্যায়িকা শ্রেণীর গদ্যকাব্যের আসল চরিত্র বা নায়ক হচ্ছেন তোমাদের রাজবাহন এবং অবন্তী সুন্দরিকা হচ্ছেন নায়িকা। তো দেখো, প্রথম যে পাঠ্যাংশ তোমাদের রয়েছে তাতে রয়েছে শ্রুত্বা তু ভুবন বৃত্তান্তম উত্তমাঙ্গনা বিস্ময় বিকশিতাক্ষী সস্মিতম ইদম অভাসত দ্বৈত তৎপ্রসাদত অস্য অদ্য মে চরিতার্থা স্রোতবৃত্তি। অর্থাৎ এখানে ভুবন বৃত্তান্তম উত্তমাঙ্গনা, অর্থাৎ প্রথমে যেটা রয়েছে তোমাদের এই শব্দটি, এখানে ভুবন বৃত্তান্তমের পরে যে উত্তমাঙ্গনা রয়েছে তার অর্থ হচ্ছে রমণী শ্রেষ্ঠা। অর্থাৎ রমণী শ্রেষ্ঠা বলতে এখানে আমরা অবন্তী সুন্দরিকাকে বুঝছি। অবন্তী সুন্দরিকা সূত্রা তু ভুবন বৃত্তান্তম, তিনি ভুবন বৃত্তান্ত শুনে, তো কার কাছে শুনবেন না, এখানে কর্তাটা উহ্য রয়েছে, না তার প্রিয়তম রাজবাহন, রাজবাহনের কাছে চতুর্দশ ভুবন বৃত্তান্ত। এই টিকাটি আমি একটু পরেই আলোচনা করছি যে চতুর্দশ ভুবন বৃত্তান্ত বলতে কি বলা হয়েছে। বিস্ময় বিকশিতাক্ষী সস্মিতম ইদম আভাসত, অর্থাৎ বিস্ময় বিকশিত নয়নে ঈষৎ হেসে বললেন দ্বৈত প্রিয়, তৎ প্রসাদাদ অদ্যমে চরিতার্থা স্রোতবৃত্তি, অর্থাৎ তোমার কারণে বা তোমার প্রাসাদে, তোমার প্রসাদে বা অনুগ্রহে আজ আমার শ্রবণেন্দ্রিয় সার্থক হয়েছে। স্রোতবৃত্তি বলতে এখানে শ্রবণেন্দ্রিয়। অদ্য মে মনসি তম উপহস্তয়া দত্ত জ্ঞান প্রদীপ, অর্থাৎ আজ তোমার দ্বারা আমার অন্ধকার বিনাশ হয়েছে এবং জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত হয়েছে। আমাদের মনের মধ্যে যে অন্ধকার থাকে তা কিন্তু জ্ঞানের দ্বারাই তা উজ্জ্বল হয় বা জ্ঞানের দ্বারাই কিন্তু আলোকিত হয়। এখানে সে কথা বললেন অবন্তী সুন্দরী।
পক্কম ইদানিম তৎ পাদপদ্ম পরিচর্যা ফলম, আমি তোমার চরণকমল সেবার ফল আজকে আমি লাভ করেছি। অস্য চ তৎ প্রসাদস্য কিম উপকৃত প্রত্যুপকৃতবতী ভবেয়ম, অর্থাৎ কোন উপকারের দ্বারা আমি তোমার এই উপকারের প্রতি উপকার করতে পারবো সেটা আমাকে বলে দাও। অবধিয়ং হি নৈব কিঞ্চিত মৎসমন্ধম, অর্থাৎ আমার ব্যাপারে তোমাকে কিছু অদেয় নেই, অর্থাৎ আমার যা কিছু রয়েছে তা তো সব তোমারই। ইতি জল্পয়ন্তী প্রিয়রসি রূঢ় রাগ রুষিতং চক্ষু উল্লসিত সুসাপ, এইরকম জল্পনা করতে করতে বা বলতে বলতে তার প্রিয় প্রিয় সখা অর্থাৎ রাজবাহনকে তিনি ঔৎসুক্য নয়নে চেয়ে থাকলেন, আর তার বুকের মধ্যে মাথা রেখে তিনি ঘুমিয়ে পড়লেন। তো এই হচ্ছে তোমাদের প্রথম যে টেক্সট, এই প্রথম টেক্সটের উচ্চারণ এবং তার মানে। তো এরপরে আমরা দেখে নেব এখান থেকে গুরুত্বপূর্ণ দুটো টিকা রয়েছে, সেই টিকাগুলো আমরা একটু দেখে নেব। যেমন রাজবাহন, এই রাজবাহন যে চরিত্রটা রয়েছে এর আগে আমি আলোচনা করেছিলাম, তাও এখান থেকে কিছু জিনিস তোমাদেরকে অবশ্যই জানতে হবে। যেমন রাজবাহন হচ্ছেন মগধাধিপতি চন্দ্রবংশীয় রাজহংসের পুত্র, আর দণ্ডী বিরচিত দশকুমার চরিতম গদ্যকাব্যে যে দশজন কুমার রয়েছেন তার মধ্যে রাজবাহনই হচ্ছেন কেন্দ্রীয় চরিত্র। মগধরাজ রাজহংসের রানী ছিলেন বসুমতী, অর্থাৎ রাজবাহনের মাতা হচ্ছেন বসুমতী, আর তাদের রাজধানী ছিল পুষ্পপুরী। তো এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে রাজবাহন সম্পর্কে। এবং রাজহংস মালবরাজ মানসারের কাছে পরাজিত হয়ে সস্ত্রীক বিন্ধ্য পর্বতে আশ্রয় নেন। সেখানেই রাজহংসের পুত্র জন্মগ্রহণ করে, যার নামই কিন্তু রাজবাহন, যেটা আমাদের কেন্দ্রীয় চরিত্র। তো এখানে আরো যে নজন মন্ত্রীপুত্র রয়েছেন, এই রাজবাহন এবং নজন মন্ত্রীপুত্রকে নিয়েই কিন্তু দশজন কুমার, আর দশকুমার চরিত কিন্তু তাদেরই আলেখ্য আলেখ্যমালা। তো এই হচ্ছে টিকাটা, এই টিকাটা তোমরা অবশ্যই ভালো করে একটু দেখে নিবে।
এরপরে আমরা দেখে নেব আরও একটি আরও একটু টিকা, যেমন অবন্তী সুন্দরী, যেটা আমাদের এই গদ্যাংশের নায়িকা। তো ইনিকে ইনি হচ্ছেন মালবরাজ মানসারের যে দুই পুত্র ছিলেন দর্পসার ও কীর্তিসার, তার একমাত্র কন্যা হচ্ছেন অবন্তী সুন্দরী। তো মালবরাজ মানসারের দুজন পুত্র এবং একজন কন্যা, তার মধ্যে যে কন্যা ছিলেন একজন, তার নাম হচ্ছে অবন্তী সুন্দরী। যে অবন্তী সুন্দরী আমাদের এই গদ্যাংশের রাজকুমার রাজবাহনের প্রণয়িনী, এটা আমরা সবাই জানি। আর এই রাজবাহন কিন্তু তাকে চতুর্দশ ভুবন বৃত্তান্ত বলেছিলেন। তো চতুর্দশ ভুবন বৃত্তান্ত এই টিকাটাও কিন্তু আমাদের জানা প্রয়োজন, সেটা এখন আমরা জানব। যেমন তোমরা দেখো যে রাজবাহন ও অবন্তী সুন্দরী গান্ধর্ব মতে বিবাহ করেন, এটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে, এটা তোমাদের প্রশ্ন হতে পারে। এবং গান্ধর্ব বিবাহের পরে যখন অবন্তী সুন্দরী উদ্বেগ প্রকাশ করেন, তখন কিন্তু তাকে রাজবাহন গান্ধর্ব বিবাহ সম্পর্কে চতুর্দশ ভুবন বৃত্তান্ত শোনান। তো চতুর্দশ ভুবন বৃত্তান্তর মধ্যে ঊর্ধ্বলোক রয়েছে সাতটি, যেমন ভূ, ভুব, স, মহ, জন, তপ, সত্য। এবং অধলোক রয়েছে সাতটি, অতল, বিতল, তল, রসাতল, তলাতল, মহাতল এবং পাতাল। তো এখানে রাজবাহন যে চতুর্দশ ভুবন বৃত্তান্ত তিনি বললেন, এখানে তিনি রুক্মিণী, কৃষ্ণ রুক্মিণী, পুরুরবা উর্বশী আর দুষ্যন্ত শকুন্তলা, এদের যে গোপন প্রণয় কাহিনী বা এই গান্ধর্ব মতে যে বিবাহ, এটা যে শাস্ত্রসম্মত বিবাহর আট প্রকার বিবাহের মধ্যে অন্যতম, তা তিনি বুঝিয়েছিলেন। এবারে আমরা দেখে নেব প্রথম পাঠ যেটা আমরা আলোচনা করলাম, এই পাঠের মনে রাখার বিষয়গুলো কি কি রয়েছে। তো মনে রাখার বিষয়গুলি হলো, অবন্তী সুন্দরীকে রমণী শ্রেষ্ঠা বলা হয়েছে। অবন্তী সুন্দরীর সঙ্গে রাজবাহনের গান্ধর্ব মতে বিবাহ হয়েছিল। রাজবাহনের কথায় অবন্তী সুন্দরীর মনের সমস্ত অন্ধকার দূর হয়ে গিয়েছিল এবং অবন্তী সুন্দরীর এমন কিছু নেই যা রাজবাহনকে দেওয়া হয়নি। আর অবন্তী সুন্দরী রাজবাহনের বুকে মাথা রেখে শুয়েছিলেন। তো এই হচ্ছে প্রথম পাঠের কিন্তু মনে রাখার বিষয়। এরপরে আমরা দেখে নেব দ্বিতীয় পাঠ, দ্বিতীয় পাঠের উচ্চারণ বিধি এবং দ্বিতীয় পাঠের আমরা অনুবাদ আর তার থেকে গুরুত্বপূর্ণ টিকাগুলো আমরা দেখে নেব। যেমন প্রথমেই রয়েছে সুপ্তস্তয় স্বপ্নে বিগুণ নিগড়িত পাদ জরঠ কশ্চিৎ জাল পাদ দৃশ্যত প্রতিবুদ্ধতাং চাভৌ। অর্থাৎ তারা দুজনেই নিদ্রিত অবস্থায়, সুপ্তস্তয় বলতে নিদ্রিত অবস্থায়, স্বপ্নে বিগুণ নিগড়িত পাদ অর্থাৎ পদ্মমিনালে পা বাঁধা অবস্থায়, জরঠ বৃদ্ধ কশ্চিৎ কোন এক জালপাদ অর্থাৎ রাজহংস অদৃশ্যত মানে দেখলেন। অর্থাৎ তারা দুজন নিদ্রিত অবস্থায় স্বপ্নে কোনো পদ্মমিনালে পা বাঁধা অবস্থায় এক বৃদ্ধ রাজহংসকে তারা চাভু প্রতিবুদ্ধতাং চাবু অর্থাৎ জেগে উঠলেন এবং তারা সেটা দেখলেন। তারপর বলা হচ্ছে অথ তস্য রাজকুমারস্য কমল মূঢ় শশীকিরণ রজ্জুদাম নিগৃহীতমিব রজত শৃঙ্খল উপগুঢ়ং চরণ যুগলম আসিত। তাহলে অথ তস্য রাজকুমারস্য, তারপর সেই রাজকুমার মানে রাজবাহনের কমল মূঢ় শশীকিরণ রজ্জুদাম নিগৃহীতমিব অর্থাৎ তার চরণ যুগল কমলের ন্যায় চরণ যুগল কোনো বন্ধনে আবদ্ধ হয়েছে, যেটা রজত শৃঙ্খল উপগূঢ়ং অর্থাৎ কোনো রৌপ্য শৃঙ্খলে আবদ্ধ বলে মনে হচ্ছে। নেক্সট হচ্ছে উপলভ্যৈব চ কিমেতৎ ইত্যতি পরিত্রাস বিহল মুক্ত কণ্ঠ মা চক্রন্দ রাজকন্যা। অর্থাৎ বোঝা মাত্রই একই এরকম বলে ভীত সন্ত্রস্ত হলেন রাজকন্যা। যখনই তিনি বুঝতে পারলেন যে এটা কি, এরকম তিনি পরিত্রাস বিহল খুব উৎকণ্ঠিত হলেন এবং মুক্ত কণ্ঠম আচক্রন্ত অর্থাৎ তিনি মুক্ত কণ্ঠে চিৎকার করলেন সেই রাজকন্যা অর্থাৎ অবন্তী সুন্দরী। যেন চ তৎ সকলমেব কন্যান্তপুরম অগ্নিপরি পরিতমিব পিশাচ অপহিতমিব বেপমানম অনিরূপমানম দ্বৈত বিভাগম অগণ্যমান হস্য রক্ষা সময়ম অবনীত তল বিপ্রবিদ্ধমানগাত্রম আক্রন্দ বিদীর্য মানকণ্ঠম অশ্রুস্রোত অবগুণ্ঠিত কপলতলম আকুলি বভূব। অর্থাৎ এই বাক্যটা কিন্তু একটু বড় রয়েছে।
তো কি বলা হচ্ছে যে যেন অর্থাৎ যার ফলে, তৎ সেই, সকল এব সকলেই, কন্যান্তপুরম সমস্ত কন্যান্তপুর বা অন্তপুর, অগ্নিপরিতম অর্থাৎ অগ্নিবেষ্টিত, ইব অগ্নিবেষ্টিতের মতো, চারদিকে অগ্নিকাণ্ডের মতো, পিশাচ উপহতম অর্থাৎ পিশাচের দ্বারা আক্রান্ত, বেপমানম অর্থাৎ কলরবপূর্ণ বা চিৎকার পরিপূর্ণ, অনিরূপ্যমান তৎ অতি বিভাগম অর্থাৎ ভবিষ্যৎ বা বর্তমানের কথা চিন্তা না করে, অগণ্য মান রহস্য রক্ষা সময়ম অর্থাৎ বিবাহ বিষয়ে গোপনীয়তা ভুলে, অবনীত বিপ্রবিদ্ধ মানগাত্রম অর্থাৎ ভূমিতে পড়ে গিয়ে নিজের শরীরে আঘাত করে, আক্রন্দ বিদীর্যম অর্থাৎ ক্রন্দন দ্বারা বিদীর্ণ করে, আনকণ্ঠম মানে কণ্ঠ পর্যন্ত, অশ্রুস্রোত চোখের জল, অবগুণ্ঠিত কোপলতলম গণ্ডদেশ ভাসিয়ে আকুলি বভূব অর্থাৎ ব্যাকুল হয়ে উঠলেন। তাহলে এই যে বাক্যটি রয়েছে তার পুরো অর্থটা এভাবে দাঁড়াবে যে অবন্তী সুন্দরী ভবিষ্যৎ বিষয়ে কোনরূপ চিন্তা না করে বিবাহ বিষয়ে গোপনীয়তা ভুলে ভূমিতে লুণ্ঠিত হলেন এবং নিজের শরীরে আঘাত করে চিৎকার করে কাঁদতে কাঁদতে কণ্ঠ বিদীর্ণ করে চোখের জলে গণ্ডদেশ ভাসিয়ে ব্যাকুল হয়ে পড়লেন। তো এই হচ্ছে তোমাদের দ্বিতীয় যে পাঠ্যাংশ তার উচ্চারণ এবং অনুবাদ। তো আশা করছি তোমরা বুঝতে পারলে। এরপরে আমরা এখান থেকে কয়েকটি টিকা দেখে নেব। যেমন রাজহংস যে টিকাটা তোমাদের রয়েছে, তো এটা একটু জানা প্রয়োজন তোমাদের জন্য। যেমন রাজহংস হচ্ছেন পূর্বজন্মে রাজবাহন অর্থাৎ রাজা শাম্ব। পূর্বজন্মে রাজবাহন যিনি এই আমাদের গদ্যাংশের নায়ক, তিনি ছিলেন রাজা শাম্ব পূর্বজন্মে। আর অবন্তী সুন্দরী তিনি ছিলেন যজ্ঞবতী। রাজবাহন অর্থাৎ শাম্ব অবন্তী সুন্দরীকে এই রাজহংসটি উপহার দিয়েছিলেন, এটা কিন্তু পূর্বজন্মের কাহিনী। আর এই রাজহংসটি ছিলেন এই রাজহংসটি ছিলেন প্রকৃতপক্ষে এক নৈষ্ঠিক ব্রহ্মচারী। এই রাজহংসটি একজন নৈষ্ঠিক ব্রহ্মচারী ছিলেন। তিনি মৌন অবস্থায় পদ্মবনে ধ্যান করছিলেন। যখন ধ্যান ভঙ্গ হলো তখন শাম্ব শাম্বকে অর্থাৎ রাজবাহনকে অভিশাপ দিলেন যে পরের জন্মে সে দু মাস তার পা শৃঙ্খলে বদ্ধ থাকবে এবং দু মাস তাকে পত্নী বিরহ ভোগ করতে হবে। এই ঋষির অভিশাপেই কিন্তু রাজবাহন এই জন্মে শৃঙ্খলে আবদ্ধ হন বা রৌপ্য শৃঙ্খলে আবদ্ধ হন। তো এটা তোমরা অবশ্যই একটু মনে রাখবে। এরপরে আমরা দেখে নেব রৌপ্য শৃঙ্খল যেটি, সেটিরই কিন্তু একটা কাহিনী বা ইতিহাস আছে, সেটা আমরা একটু দেখে নিব। রৌপ্য শৃঙ্খলেরও একটা কাহিনী বা ইতিহাস রয়েছে। তো এই রৌপ্য শৃঙ্খলটি ছিল অভিশপ্তা অপ্সরা সুরত মঞ্জুরি। তিনি এক এক সময় আকাশ মার্গে বিচরণকালে কলহংস সুরত মঞ্জুরির প্রতি ধাবিত হন। কলহংসের ভয়ে সুরত মঞ্জুরি যখন পলায়ন করছিলেন, তার গলার কণ্ঠহার ছিন্ন হয় এবং মহর্ষি মার্কণ্ডের মস্তকে সেটি পতিত হয়, যিনি মানস সরোবরে স্নান করছিলেন। তো ঋষি সুরত মঞ্জুরিকে অভিশাপ দিতে ধাতব রৌপ্য শৃঙ্খলে পরিণত করেন। ঋষি সুরত মঞ্জুরিকে অভিশাপ দিয়ে, অর্থাৎ ঋষি কি করলেন, সুরত মঞ্জুরিকে সেই সময় অভিশাপ দিলেন এবং ধাতব রৌপ্য শৃঙ্খলে তাকে পরিণত করলেন। তারপরে কি হলো? তারপরে সুরত মঞ্জুরি কাতরভাবে প্রার্থনা করলেন মহর্ষিকে এবং তার শাপ মুক্তির বিষয়টা তিনি জেনে নিলেন। তো রাজবাহনের পায়েই সে আবদ্ধ হবে এবং তারপরেই কিন্তু তার শাপ মুক্ত হবে। পরবর্তীতে আমরা দেখতে পাই যে সেই রৌপ্য শৃঙ্খলটি চণ্ডবর্মা পায় এবং চণ্ডবর্মা মালবরাজ মানসার অবন্তী সুন্দরীর প্রণয় প্রার্থী ছিল। এই বিষয়গুলো কিন্তু আমরা পরবর্তীতে পাবো। এই চণ্ডবর্মাই কিন্তু ছিল আমাদের এই গদ্যাংশের কিন্তু খলনায়ক। তো এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ দুটো টিকা। এরপরে আমরা এই যে পাঠ্যাংশ দুই তার গুরুত্বপূর্ণ অংশগুলো একটু মনে রাখার চেষ্টা করব। যেমন প্রথমেই বলা হয়েছে যে নিদ্রিত দম্পতি স্বপ্নে পা দুটি বাঁধা অবস্থায় একটি রাজহংসকে দেখতে পেয়েছিলেন। তারপরে রাজহংসের পা দুটি মৃণাল সূত্রে আবদ্ধ ছিল, রাজবাহনের পা দুটি ছিল পদ্মের মতো, রাজবাহনের পা দুটি রৌপ্য শৃঙ্খলে আবদ্ধ ছিল এবং পা বাঁধা অবস্থায় রাজবাহনকে দেখে অবন্তী সুন্দরী কেঁদে উঠেছিলেন। তো এই ছিল এই পাঠ্যাংশ দুইয়ের যে মনে রাখার বিষয় এগুলো। এবং তারপরেও যেটা রয়েছে যে অবন্তী সুন্দরী মাটিতে লুটিয়ে পড়ে নিজের শরীরে আঘাত করছিলেন, তিনি ভয় পেয়ে গেছিলেন এবং তার চিৎকারে সমস্ত অন্তঃপুরিকারা জেগে গেছিল। তো এই হচ্ছে বিষয়। এরপরে তোমাদের বাকি যে পাঠ্যাংশগুলো আছে সেগুলো আলোচনা করব। তো এই আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর যদি অন্য কিছু জানার থাকে সেটাও তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো।